বলো কিরকম মাছ খেলো দাদা?
আরে দাদা মাছ মানে মারাত্মক দাদা, এই দেখো ঠিক এই সাইজটা, সাইজটা দেখলেই মোটামুটি ইয়াদ আসবে। এই সাইজটা দেখা রে ভাই, ভাই
এই তো রে সাইজ সাইজ সাইজ, তাহলে বাটা তো হ্যাঁ।
বাটা মাছ প্রচুর বাটা মাছে জ্বালিয়েছে।
Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে সুবিশাল জলাশয়টি দেখতে পাচ্ছেন সেটি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আমি কোন ঝিলের কথা বলছি। হ্যাঁ, আমি বড় C C R ঝিলের কথা বলছি। অনেকেই আমার লাস্ট C C R ঝিলের ভিডিওটি দেখে অনেকেই কমেন্ট করেছে যে দাদা পরের দিনের রিপোর্ট কী হলো, পরের দিনের রিপোর্ট কী হলো। আসল কথা আমি বৃহস্পতিবার দিন যেতে পারিনি C C R ঝিলে, আমার নিজস্ব কিছু কাজ থাকার জন্য। তো আজ শনিবার, ওয়েদার ছিল খুব খারাপ, তবু আমি কাজের ফাঁকে একবার C C R ঝিলে যাওয়ার যেতে পেরেছি। তো সেটি আপনাদের সামনে তুলে ধরছি কীরকম কী রিপোর্ট হয়েছে না হয়েছে। তো আগে আপনাদের বলে দিই, আমার সম্পূর্ণ ঝিল ঘুরে দেখা সম্ভব হয়নি, কারণ ওয়েদার খুব খারাপ, বৃষ্টি পড়ছিল। আর যেহেতু আপনারা জানেন কম বেশি সবাই কি অনেক বড় ঝিল, পুরোটা ঘুরে দেখা সম্ভব নয়। তো মেনলি আমি গিয়ে যেটুকু দেখতে পেলাম, তেমনিতে তিনটে সিট হয়েছিল, কম বেশি মাছ পেয়েছিল এবং পাঁচিলের দিকেও আমি কিছুটা সিট কভার করতে পেরেছি, সেখানেও কম বেশি কিছু মাছ হয়েছিল। রাজাদারা খুব ভালো মাছ পেয়েছিল, রাজাদের পাশের সিটটা খুব ভালো মাছ পেয়েছিল। সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণ মাছ খেয়েছে আর কী খেয়েছে না খেয়েছে। তবে বাটা মাছের ডিস্টার্ব ছিল বেশি, ছোটো অনেক বাটা আমি জালে দেখেছি, অনেকের সবার জালেই দেখেছি। তো এটা খুব খারাপ লাগে কি অত দূর টোপ ফেলার পরেও যদি এরকম ছোটো সাইজের বাটা মাছে ডিস্টার্ব করে, প্রতিটা শিকারির কাছেই সেটি খারাপ লাগার বিষয় এবং সকলেরই তা লেগেছে। তবে কিছু বড় রুই মাছ খেয়েছে, কিছু সিলভার ব্রিগেড, কিছু ছোটো কাতলা মাছ। কাতলা মাছ আমি বড় কারোরই দেখিনি, কয়েকটা বড় রুই মাছ আমি দেখেছি এবং কয়েকটি বড় রুই মাছ খেলিয়ে তোলার ভিডিও আমার এই ভিডিওর মধ্যে আছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর পুকুরটি সাপ্তাহিক চলছে ঝিলটি, মঙ্গল বৃহস্পতি শনি রবি চার দিন। যেহেতু এখানে বুকিং সিস্টেম নেই, যে আগে যাবে সেই সেই সিটে ছিপ ফেলতে পারবে। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আর যে প্রথমে যাবে সেরকম সিট দেখে সে ছিপ ফেলতে পারবে। আর এখানে এই হচ্ছে এদের, যেহেতু কোনো কন্ট্যাক্ট নম্বর নেই তো আমি দিতে পারলাম না। তবে আপনারা যাওয়ার আগে অবশ্যই বিচার বিবেচনা করে নিজেদের সিদ্ধান্তে ছিপ ফেলতে যাবেন। তো আপনারা অনেকেই জানতে চাইছিলেন কী রিপোর্ট হয়েছে না হয়েছে, সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনারা বুঝতে পারবেন কীরকম কী রিপোর্ট হয়েছে না হয়েছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
এ দেখ গুড়া দিকে যদি নামাই নয় খোট দিচ্ছিস, মাছের মুখ দিয়ে ছিঁড়ে একটু বেরোয় চলে আসবে। গোটার সময় একভাবে গুটাতে হয়, খোট দিতে হয় না, একটু টেনে টেনে করে খোটটা দিচ্ছিস, মাছের মুখটা ছিঁড়ে চলে আসবে।
এটাও একই একই সাইজ।
এই মালটা, এই মালটা, এই এইটা, এইটা। ও সবকটা আমাকে চেনে তো।
হ্যাঁ শোনা যাচ্ছে।
এখান থেকে ছুটিস না মারা, আরো বিরক্ত করে মারবে। গেলে সাইডে।
যা টান হলো সেই তুলনায় মাছ না, টান প্রচুর হয়েছে, কেজি খানেকের মধ্যে আছে। না, বড় একটা লাগলো রুই মাছ। মেরে দাও, মেরে দাও, মেরে দাও। কেজি খানেকের মধ্যেই আছে। যা টানলো। আমি তুলবো।
হবে না, বৃষ্টিটা কম হলে।
মানা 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 ভাই, একটা মানা। আর আমি হাত
এই কই বাবু কই? ও।
সোজা ভদ্র লাইনটা নিয়ে আয় না রে, আমি দেখিনি গ্যাস খাবে।
এই তোর টেনে গুদমা বেটা হাতে কিচ্ছু হবে না।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
ভালো হবে, আমি হলে টেনে তুলে দেবো।
তুলে নেবো, কিন্তু ব্যাপারটা সেটা নয়, এখানে রাখবো কোথায়? ফট করে যদি লাভ মেরে পালায়, এত কষ্ট করে নিয়ে আসি।
চুরি করি লাইলিং কোথায় পাস?
কি?
আরে চল বেটা, লেবুগুলো পেরে নিয়ে যেতে, ছোটগুলো পেরে ওদের তোর ঘরে রেখে আসবি, বড়গুলো নিয়ে পালাবি। করতে মাঝে মাঝে ধরতো বাড়বে তো, থাক না মাছ ছেড়ে দাও।
তুই দাদা একটু জালটা একটু টেনে দাও তো একটু, জালটা একটু টানো না একটু।
হ্যাঁ
বেঁচে গেলে পাগল, বেঁচে গেলে
তোর থেকে দাম বেশি রে, এরকম সাইজ বাটা মাছের তোর থেকে দাম বেশি। তোর যদি আড়াই টাকা দাম হয় দশ টাকা দাম।
ঠিক আছে।
আয় এটা নিয়ে যা।
কী খবর কাকা?
ওই যে খবর, ওই ওই খবর
মাছ খেয়েছে টুকটাক।
টুকটাক।
দেখ দাদা কাতলা মাছ ধরেছে।
বসে যাওয়ার আমি দিচ্ছিলাম না, আমি যখন চাইছিলাম আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না।
হুম
হিসাবটা না অন্যরকম কিছু।
হুম
কাঁটাটা খুলে নিল না, আটকে যাবে কোথায় নিচে।
দাদা মাছ হলো? এই জালটা একবার টানো না দাদা। মাছ খাইনি না আজকে, ছোটো। ঠিক আছে। অবস্থা খুব খারাপ, সারাদিন বৃষ্টির মধ্যে কী করে ছিলে?
দেখবে বাস দেখে দেখে যাবে।
সেই তো এখানে তো কোনো পজিশনও নেই। মাছ খেয়েছে দাদা? ওই সেটটাই? ও আচ্ছা, ছিপ টেনে নিয়ে গেছে।
কী খবর কাকা, রিপোর্ট কেমন? ভালো না?
ব্যাপক হয়ে যাবে। পঁচিশ গ্রাম থেকে শুরু,
বাটা।
অজস্র বাটা।
এটা কি দাদাদের জাল? টান তো ভাই একটু দেখি। ফলি মাছ খেয়েছে বড়।
বেশি তুলে জালটা বড় আছে, সব ঢুকে যাবে।
বেশি তুলি না, ছেড়ে দে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে। আর মাছ আছে।
টান হলে না জালটা বড় হয়ে যাবে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পালাবে না।
আর মাছ আছে, মাছ আছে, সব ধরনের মাছই আছে। চ দেখি ওইদিকে কিরম।
আর মাছ না সব জলে মতো ওটা খেয়েছিল আমি।
হুম, খেয়েছে, গায়ে লেগে উঠেছে। খায় কম, গায়ে লেগে ওঠে বেশি। দাদে মাছ হলো? একবার জালটা দেখাও না। বেশি মাছ খাইনি রে। সিলভার, কাতলা সবই আছে। দেখি দা একটু। হ্যাঁ ঠিক আছে। দাদা কী হলো, মাছ খেলো?
অল্প কিছু মাছ হয়েছে।
মাছ খাচ্ছে না না আজকে?
সকালে যা মাথা অল্প কিছু মাছ হয়েছে, বড় নাদিম হয়েছে।
কাতলা টানতো ভাই একটু, আস্তে করে টানবি। ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে, জালটা ছাড়ি ছড়িয়ে দে, ব্যাস ঠিক আছে। বাটা মাছ ডিস্টার্ব প্রচুর না?
একটা ভারী ওয়েট, একটা ভারী ওয়েট,
এবার বৃষ্টি আসবে একটু,
একটা ভারী ওয়েট, একটা ভারী ওয়েট দে।
তাই ফেললো দেখ। এরা হচ্ছে পোড় খাওয়া শিকারি, বুঝলি?
পানি আসছে তো মনে হয়, দেখো না।
আজকের আপডেট দিইনি ভাই, আজকের আপডেট দিইনি, তাহলে ঠিক পাবেন।
না আজকের আপডেট যেরকম আপডেট সেরকম।
এই যে রাহুল না শ্রীরামপুর, হ্যাঁ এইখানে দেখছি। দাদা তুমি একবার ওইখান থেকে ইয়ে ভিডিও করো দাদা কেমন মাছ হলো, আর এইরকম এই করে আরো বলবো দাদা কি।
বলো কিরকম মাছ খেলো দাদা?
আরে দাদা মাছ মানে মারাত্মক দাদা, এই দেখো ঠিক এই সাইজটা, সাইজটা দেখলেই মোটামুটি ইয়াদ আসবে। এই সাইজটা দেখা রে ভাই, ভাইকে নিয়ে সাইজটা দেখা।
যেদিন এই সাইজ গুলো বাড়ি নিয়ে যাচ্ছিল সেই দিন তো বলুন আজকে এরকম হয়েছে।
না ওটা কেন বলবো, ওটা কেন বলবো?
হ্যাঁ ওইটা কেন বলবো?
এইখানে পয়সা পুরো পানিতে একখানা বড় মাছ হয়েছে দাদা ভাই।
হুম
বলেনি যে খুব ভালো মাছ খেয়েছে। হ্যাঁ তখন
ওই একশো কিলো বলে দিবে রাজা।
আরে আবার
এই তো ওরে সাইজ সাইজ সাইজ। তাহলে বাটা তো হ্যাঁ বাটা সব সবসিটেই খেয়েছে, রাজাদাও বললো বাটা খেয়েছে।
বাটা মাছ প্রচুর, বাটা মাছে জ্বালিয়েছে। বাটা মাছ এক দেড়শো পিস বাটা মাছ নাই এ হয়েছে। রাজা দেড় দুশো খানা ধরেছে, আমরা এক দেড়শো পিস বাটা শুধু, আবার জোড়া জোড়া আসছে বাটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই বাটা তো সারাদিন পরে নিয়ে যাওয়া যাবে না, অর্ধেক পচে যাবে জালের ভেতর, তাই না?
এই তো জালের বাইরে তো দেখো না, সব পড়ে চলে যাচ্ছে তো, পচে যাচ্ছে তো।
হ্যাঁ, রিপোর্ট ভালো হলেই ভালো, শিকারিরা মাছ পেলেই হলো।
না ভাই আজকে
আজকে হয়নি, তবে আগামী দিন দেখা যাবে।
মাছ শ্যামধারা খাই না, আজকে মাছ ধরে নিয়ে গেছে, আজকে মাছের পড়ন ঠিক নেই।
না শনিবার রোববার ভালো মাছ খেয়েছে, মঙ্গলবারও টুকটাক মাছ খেয়েছে, বৃহস্পতিবার জানি না, বৃহস্পতিবার আমি আসিনি, বৃহস্পতিবার আমরা আসিনি।
তো আমরাও তো আমরা তিন দিন ফেলেছি, বৃহস্পতিবারটাই আসিনি, আজকে এসছে আবার, এই একই সিটে চলছে।
কিন্তু এই রাজা আজকে মাছ ধরেছে ভালো।
না রাজা আগের দিনও ভালো মাছ ধরেছে।
হ্যাঁ ও শিকারিও ভালো, একটু ওর সুব্রাতে দেখেন।
আরে ও বাবা, ওকে লোক চেনে।
তবে না লোক চেনে, তবে ওর বাজেটটা বাড়াতে হবে। এখন আর ইয়েতে হবে না, রেট বাড়াতে হবে। এখানে এত বড় বড় মাছগুলো ধরছে
দেখ রাজা, তোর যেরকম ধরা বাঁশ দিতেও জানিস, সেরকম ধরা বাঁশ খুলতেও জানিস।
না আমাদের অল্পতেই ঠিক আছে, আমাদের অল্পতে পুষিয়ে যায়, আমাদের রেট বেশি লাগবে না।
না, চার নামাতে গেলে রেট একটু লাগবে।
না আমরা আমরা চার পার না হয় না পুকুরে, নামার লোকও নেই, সাঁতার কাটা আমরা সাঁতারও জানি না, আমরা চার করতে নামি না।
না মানে ভাবি দেখো বলতে হবে, ভাবিটা চারে এর আগের দিনে এত মাছ এসছে।